bcs প্রিলিমিনারি, শিক্ষক নিবন্ধন, প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ ও বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা সহ সকল চাকরির পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ সাম্প্রতিক সাধারণ জ্ঞান। মালয়েশিয়ার বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? আনোয়ার ইব্রাহিম। মালয়েশিয়ার বর্তমান প্রধানমন্ত্রীর নাম আনোয়ার ইব্রাহিম। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম কবে বাংলাদেশে এসেছিলেন? চারই অক্টোবর দু হাজার চব্বিশ সালে। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম চারই অক্টোবর দু হাজার চব্বিশ সালে বাংলাদেশে এসেছিলেন। সংক্ষিপ্ত সফরে ঢাকায় এসেছিলেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। শুক্রবার চারই অক্টোবর দু হাজার চব্বিশ দুপুর দুটায় আটান্ন সদস্যের প্রতিনিধি দল নিয়ে তিনি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন। বিমানবন্দরে তাকে স্বাগত জানান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় মালয়েশিয়ার প্রধানমন্ত্রীকে গার্ড অব অনার দেওয়া হয়। এখানে আরেকটি বিষয় গুরুত্বপূর্ণ, আটান্ন সদস্যের প্রতিনিধি দল সঙ্গে নিয়ে এসেছিলেন। সম্প্রতি কোন বাংলাদেশি টাইম ম্যাগাজিনের একশো উদীয়মান প্রভাবশালী তালিকায় স্থান পেয়েছেন? অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম। সম্প্রতি নাহিদ ইসলাম টাইম ম্যাগাজিনের একশো উদীয়মান প্রভাবশালী তালিকায় স্থান পেয়েছেন। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতার নাম কি? আয়াতুল্লাহ আলী খামেনি। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতার নাম আয়াতুল্লাহ আলী খামেনি। ইসরায়েলের ভূখণ্ড লক্ষ্য করে ইরান একশো আশিটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে কবে? পহেলা অক্টোবর। ইসরায়েলের ভূখণ্ড লক্ষ্য করে ইরান একশো আশিটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে পয়লা অক্টোবর দু হাজার চব্বিশ সালে। ইরানি ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের কি ক্ষতিগ্রস্ত হয়েছে? ইসরায়েলের নেভাতিম বিমান ঘাঁটি। ইরানি ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের নেভাতিম বিমান ঘাঁটি ক্ষতিগ্রস্ত হয়েছে। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখার জন্য আপনারা যারা নতুন সবাইকে math bangla gk ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে ইউটিউব অ্যালগোরিদমের কারণে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো খুঁজে পাওয়া যাবে না। ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থার নাম কি? ইরনা। ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থার নাম ইরনা। সম্প্রতি অক্টোবর দু হাজার চব্বিশ ইসরায়েলের দিকে চালানো ইরানের হামলার নাম কি? Operation true promise. সম্প্রতি অক্টোবর দু হাজার চব্বিশ সালে ইসরায়েলের দিকে চালানো ইরানের হামলার নাম অপারেশন ট্রু প্রমাইজ। ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠায় সম্প্রতি কোন দেশটি বৈশ্বিক জোট গঠনের ঘোষণা দিয়েছে? সৌদি আরব। ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠায় সম্প্রতি সৌদি আরব বৈশ্বিক জোট গঠনের ঘোষণা দিয়েছে। ইসলামিক দেশগুলির সাথে ইরানের তেল বহির্ভূত বাণিজ্যিক কত শতাংশ বেড়েছে? চোদ্দ শতাংশ। ইসলামিক দেশগুলির সাথে ইরানের তেল বহির্ভূত বাণিজ্যিক চোদ্দ শতাংশ বেড়েছে। ইসরায়েলি হামলায় হেজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহ নিহত হন কবে?
সাতাশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। ইসরায়েলি হামলায় হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহ নিহত হন সাতাশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। এই প্রশ্নটি পূর্বের ভিডিওতে ভুল ছিল, আঠাশে সেপ্টেম্বর দেওয়া ছিল। সৌদি আরবের সাথে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক স্থাপিত হয় কত সালে? উনিশশো পঁচাত্তর সালে। সৌদি আরবের সাথে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক স্থাপিত হয় উনিশশো পঁচাত্তর সালে। নতুন নীতিমালায় একজন প্রবাসী কত টাকা পর্যন্ত ঋণ নিতে পারবেন? দশ লাখ টাকা। নতুন নীতিমালায় একজন প্রবাসী দশ লাখ টাকা পর্যন্ত ঋণ নিতে পারবেন। নোবেল পুরস্কার বিজয়ীদের নাম ঘোষণা করা হয় কবে? অক্টোবর মাসের প্রথম সোমবার নোবেল পুরস্কার বিজয়ীদের নাম ঘোষণা করা হয় অক্টোবর মাসের প্রথম সোমবার। সাতই অক্টোবর চিকিৎসা শাস্ত্র বিজয়ীর নাম ঘোষণা করা হবে। নোবেল পুরস্কার দেওয়া শুরু হয় কত সাল থেকে? উনিশশো এক সাল থেকে। নোবেল পুরস্কার দেওয়া হয় উনিশশো এক সাল থেকে। ডক্টর মোহাম্মদ ইউনূস কত সালে নোবেল পুরস্কার লাভ করেন? দুই হাজার ছয় সালে। ডক্টর মোহাম্মদ ইউনূস দুই হাজার ছয় সালে নোবেল পুরস্কার লাভ করেন। ডক্টর মোহাম্মদ ইউনূস যেহেতু বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, এই জন্য ব্যাখ্যাটি খুবই গুরুত্বপূর্ণ। ডক্টর ইউনূস দুই হাজার ছয় সালে গ্রামীণ bank প্রতিষ্ঠা এবং ক্ষুদ্র ঋণ ও ক্ষুদ্র বিত্ত ধারণার প্রেরণার জন্য নোবেল শান্তি পুরস্কার লাভ করেন। তিনি দুই হাজার নয় সালে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম এবং দুই হাজার দশ সালে কংগ্রেশনাল গোল্ড মেডেল সহ বিভিন্ন জাতীয় ও আন্তর্জাতিক সম্মাননায় ভূষিত হয়েছেন। তিনি দুই হাজার দশ সালে কংগ্রেশনাল গোল্ড মেডেল লাভ করেন। এটি খুবই গুরুত্বপূর্ণ পদক। বিশ্ব শিক্ষক দিবস কবে পালিত হয়? পাঁচই অক্টোবর। বিশ্ব শিক্ষক দিবস পাঁচই অক্টোবর পালিত হয়। বিশ্ব প্রাণী দিবস কবে পালিত হয়? প্রতি বছর চারই অক্টোবর। বিশ্ব প্রাণী দিবস প্রতি বছর চারই অক্টোবর পালিত হয়। আন্তর্জাতিক অহিংসা দিবস কবে পালিত হয়? প্রতি বছর দোসরা অক্টোবর। আন্তর্জাতিক অহিংসা দিবস প্রতি বছর দোসরা অক্টোবর পালিত হয়। জাতীয় কন্যা শিশু দিবস কবে পালিত হয়? তিরিশে সেপ্টেম্বর। জাতীয় কন্যা শিশু দিবস তিরিশে সেপ্টেম্বর পালিত হয়। জাতীয় কন্যা শিশু দিবস দুই হাজার চব্বিশ এর প্রতিপাদ্য কি? কন্যা শিশুর স্বপ্নে গড়ি আগামীর বাংলাদেশ। জাতীয় কন্যা শিশু দিবস দুই হাজার চব্বিশের প্রতিপাদ্য কন্যা শিশুর স্বপ্নে গড়ি আগামীর বাংলাদেশ। সম্প্রতি কোন দেশ বাংলাদেশের সামুদ্রিক মাছ প্রক্রিয়াকরণ কারখানা করতে চেয়েছে? চীন। সম্প্রতি চীন বাংলাদেশের সামুদ্রিক মাছ প্রক্রিয়াকরণ কারখানা করতে চেয়েছে বাংলাদেশ থেকে চীনে রপ্তানির উদ্দেশ্যে। দুই হাজার আঠাশ সালের মধ্যে কতটি গ্যাস কূপ খনন করা হবে? একশোটি। দুই হাজার আঠাশ সালের মধ্যে একশোটি গ্যাস কূপ খনন করা হবে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের জন্য রাশিয়ার দেওয়া ঋণের পরিমাণ কত? এগারোশো আটত্রিশ কোটি মার্কিন ডলার। এগারোশো আটত্রিশ কোটি মার্কিন ডলার। সম্প্রতি ফিলিস্তিনের কে রাইট লাইভলিহুড পুরস্কার পেয়েছেন?
ঈশা আমারও চুয়াল্লিশ বছর। সম্প্রতি ফিলিস্তিনের ঈশা আমারও রাইট লাইভলিহুড পুরস্কার পেয়েছেন। সম্প্রতি এনবিআর কোন দেশের পণ্যকে লাল তালিকা মুক্ত করার নির্দেশনা জারি করেছে? পাকিস্তান। সম্প্রতি এনবিআর পাকিস্তানের পণ্যকে লাল তালিকা মুক্ত করার নির্দেশনা জারি করেছে। কোন দেশ বাংলাদেশের পুলিশ সংস্কারে সহায়তা করতে আগ্রহ প্রকাশ করেছে? ইতালি। ইতালি বাংলাদেশের পুলিশ সংস্কারের সহায়তা করতে আগ্রহ প্রকাশ করেছে। প্রধান উপদেষ্টাকে ইতালির রাষ্ট্রদূত জানিয়েছেন। ডি এইট শীর্ষ সম্মেলন দুই হাজার চব্বিশ আয়োজন করবে কোন দেশ? মিশর। ডি এইট শীর্ষ সম্মেলন দুই হাজার চব্বিশ আয়োজন করবে মিশর। সেপ্টেম্বর মাসে মোট প্রবাসী আয়ের পরিমাণ কত? দুইশো চল্লিশ কোটি ডলার। সেপ্টেম্বর মাসে মোট প্রবাসী আয়ের পরিমাণ দুইশো চল্লিশ কোটি dollar. Asian Infrastructure Investment Bank A I I B এর বর্তমান সভাপতি কে? জিন লিকুন। Asian Infrastructure Investment Bank এর বর্তমান সভাপতি জিন লিকুন। বৈদেশিক মুদ্রা সংকট কাটিয়ে উঠতে বাংলাদেশকে কি পরিমাণ বাজেট সহায়তা দিবে এআইআইবি bank? সত্তর কোটি ডলার। বৈদেশিক মুদ্রা সংকট কাটিয়ে উঠতে বাংলাদেশকে সত্তর কোটি ডলার বাজেট সহায়তা দিবে এআইআইবি। নৌপরিবহন মন্ত্রণালয়ের প্রস্তাবিত নতুন নাম কি? জাহাজ ও বন্দর মন্ত্রণালয়। নৌপরিবহন মন্ত্রণালয়ের প্রস্তাবিত নতুন নাম জাহাজ ও বন্দর মন্ত্রণালয়। হিউনমু পাঁচ কি? দক্ষিণ কোরিয়ার নির্মিত শক্তিশালী ব্যালিস্টিক। ন্যাটোর বর্তমান মহাসচিবের নাম কি? সাবেক ডাচ প্রধানমন্ত্রী মার্ক রুটে। ন্যাটোর বর্তমান মহাসচিবের নাম সাবেক ডাচ প্রধানমন্ত্রী অর্থাৎ নেদারল্যান্ডসের প্রধানমন্ত্রী মার্ক রুটে। সাইবার নিরাপত্তা আইন দু হাজার তেইশ কবে পাশ হয়? তেরোই সেপ্টেম্বর দু হাজার তেইশ সালে। সাইবার নিরাপত্তা আইন দু হাজার তেইশ তেরো সেপ্টেম্বর দু হাজার তেইশ সালে পাশ করা হয়। এই আইনটি নিয়ে বর্তমানে খুবই আলোচনা হচ্ছে। এই আইনটি বাতিল করার সম্ভাবনা রয়েছে। আন্তর্জাতিক প্রবীণ দিবস কবে? পয়লা অক্টোবর। আন্তর্জাতিক প্রবীণ দিবস পয়লা অক্টোবর। বাংলাদেশ প্রথম কত সালে প্লাস্টিকের ব্যাগ ব্যবহার নিষিদ্ধ করে? দুই হাজার দুই সালে। বিশ্বের প্রথম দেশ হিসাবে বাংলাদেশ প্রথম দুই হাজার দুই সালে প্লাস্টিকের ব্যাগ ব্যবহার নিষিদ্ধ করে। বাংলাদেশের জাতীয় জাদুঘরের মোট কী পরিমাণ নিদর্শন রয়েছে? চুরানব্বই হাজারের বেশি। বাংলাদেশের জাতীয় জাদুঘরে মোট চুরানব্বই হাজারের বেশি নিদর্শন রয়েছে। নারী টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার চব্বিশে অংশগ্রহণকারী দেশ কতটি?
দশটি। নারী টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশে অংশগ্রহণকারী দেশ দশটি। দুই হাজার চব্বিশ সালের নারী টি টোয়েন্টি বিশ্বকাপ কোন দেশে আয়োজন করা হয়েছে? সংযুক্ত আরব আমিরাত। দুই হাজার চব্বিশ সালের নারী টি টোয়েন্টি বিশ্বকাপ সংযুক্ত আরব আমিরাতে আয়োজন করা হয়েছে। দুই হাজার চব্বিশ সালে সাফ অনূর্ধ্ব সতেরো চ্যাম্পিয়নশিপে শিরোপা জিতেছে কোন দেশ? ভারত, রানার্স আপ বাংলাদেশ। দুই হাজার চব্বিশ সালের সাফ অনূর্ধ্ব সতেরো চ্যাম্পিয়নশিপে শিরোপা জিতেছে ভারত, রানার্স আপ বাংলাদেশ। নেপাল থেকে কী পরিমাণ বিদ্যুৎ আমদানি করবে বাংলাদেশ? চল্লিশ মেগাওয়াট বিদ্যুৎ। নেপাল থেকে চল্লিশ মেগাওয়াট জলবিদ্যুৎ আমদানি করবে বাংলাদেশ। নেপাল থেকে বাংলাদেশে চল্লিশ মেগাওয়াট বিদ্যুৎ আমদানির জন্য বাংলাদেশ, ভারত ও নেপালের মধ্যে ত্রিপক্ষীয় চুক্তি স্বাক্ষর হয় কবে? তেসরা অক্টোবর দু হাজার চব্বিশ সালে। নেপাল থেকে বাংলাদেশে চল্লিশ মেগাওয়াট বিদ্যুৎ আমদানির জন্য বাংলাদেশ, ভারত ও নেপালের মধ্যে ত্রিপক্ষীয় চুক্তি স্বাক্ষর হয় তেসরা অক্টোবর। নেপাল থেকে বিদ্যুৎ ভারতের মধ্য দিয়ে বাংলাদেশে আসবে, এজন্য তিনটি দেশের মধ্যে চুক্তি স্বাক্ষরিত হয়। অ্যাকশন এইড বাংলাদেশের সমীক্ষায় জীবাশ্ম জ্বালানি ও বাণিজ্যিক কৃষিতে বছরে ভর্তুকি কত? ছয়শো সাতাত্তর বিলিয়ন ডলার। অ্যাকশন এইড বাংলাদেশের সমীক্ষায় জীবাশ্ম জ্বালানি ও বাণিজ্যিক কৃষিতে বছরে ভর্তুকি ছয়শো সাতাত্তর বিলিয়ন ডলার। পহেলা অক্টোবর থেকে সুপার শপে এবং পহেলা নভেম্বর থেকে কাঁচা বাজারে নিচের কোন পণ্যটি ব্যবহারের বন্ধ ঘোষণা করা হয়েছে? পলিথিন ও প্রোপাইলিনের তৈরি ব্যাগ। পয়লা অক্টোবর থেকে সুপার শপে এবং পয়লা নভেম্বর থেকে কাঁচা বাজারে পলিথিন ও প্রোপাইলিনের তৈরি ব্যাগ ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে। ইসরায়েলের হামলায় নিহত লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ নেতার প্রধানের নাম কি? হাসান নাসরুল্লাহ। প্রধান উপদেষ্টার মুখ্য সচিব হিসেবে নিয়োগ পেয়েছেন কে? মোহাম্মদ সিরাজ উদ্দিন মিয়া। প্রধান উপদেষ্টার মুখ্য সচিব হিসেবে নিয়োগ পেয়েছেন মোহাম্মদ সিরাজ উদ্দিন মিয়া। আইন কমিশনের নতুন চেয়ারম্যান নিযুক্ত হয়েছেন কে? আপিল বিভাগের অবসরপ্রাপ্ত বিচারপতি জিনাতারা। আইন কমিশনের নতুন চেয়ারম্যান নিযুক্ত হয়েছেন আপিল বিভাগের অবসরপ্রাপ্ত বিচারপতি জিনাতারা। নারী টি টোয়েন্টি বিশ্বকাপ কত তারিখ পর্যন্ত চলবে? তেসরা অক্টোবর থেকে বিশে অক্টোবর পর্যন্ত। নারী টি টোয়েন্টি বিশ্বকাপ তেসরা অক্টোবর থেকে বিশে অক্টোবর পর্যন্ত চলবে। বাংলাদেশের কোন bank থেকে বারো হাজার ভরি স্বর্ণ গায়েব হওয়ার অভিযোগ উঠেছে? বাংলাদেশ সমবায় bank. বাংলাদেশ সমবায় bank থেকে বারো হাজার ভরি স্বর্ণ গায়েব হওয়ার অভিযোগ উঠেছে। আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে হস্তক্ষেপের জন্য ট্রাম্প কোন সার্চ ইঞ্জিনের বিরুদ্ধে ব্যবস্থা নিতে চেয়েছেন? গুগল। আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে হস্তক্ষেপের জন্য ট্রাম্প গুগল সার্চ ইঞ্জিনের বিরুদ্ধে ব্যবস্থা নিতে চেয়েছেন। কোন দেশটির সোনার খনি ধসে পনেরো জনের মৃত্যু হয়েছে?
ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়াতে সোনার খনি ধসে পনেরো জনের মৃত্যু হয়েছে। প্লাস্টিক বর্জ্য উৎপাদনের শীর্ষ দেশের নাম কি? ভারত। প্লাস্টিক বর্জ্য উৎপাদনের শীর্ষ দেশের নাম ভারত। মিস ইউনিভার্স কোরিয়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করা আশি বছর বয়সী নারীর নাম কি? চই সুন হাওয়া। মিস ইউনিভার্স কোরিয়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করা আশি বছর বয়সী নারীর নাম চই সুন হাওয়া। লেবাননের বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? নাজিব মিকাতি। লেবাননের বর্তমান প্রধানমন্ত্রীর নাম নাজিব মিকাতি। সম্প্রতি লেবাননের পর ইসরায়েল হামলা করেছে কোথায়? ইয়েমেনে। সম্প্রতি লেবাননের পর ইসরায়েল ইয়েমেনে হামলা করেছে। বাংলাদেশ প্রথম কত সালে প্লাস্টিকের ব্যাগ ব্যবহার নিষিদ্ধ করে? দুই হাজার দুই সালে। সেপ্টেম্বর মাসে দেশে খাদ্য মূল্যস্ফীতি কত? দশ দশমিক চার শূন্য পার্সেন্ট। সেপ্টেম্বর মাসে দেশে খাদ্য মূল্যস্ফীতি দশ দশমিক চার শূন্য পার্সেন্ট। বিবিএস এর দেওয়া সর্বশেষ তথ্য মতে সেপ্টেম্বর মাসে দেশের সার্বিক মূল্যস্ফীতি কত? নয় দশমিক নয় দুই পার্সেন্ট। বিবিএস এর দেওয়া সর্বশেষ তথ্য মতে সেপ্টেম্বর মাসে দেশের সার্বিক মূল্যস্ফীতি নয় দশমিক নয় দুই পার্সেন্ট। এডিবির তথ্য মতে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাংলাদেশে মূল্যস্ফীতি বেড়ে কত শতাংশ হবে? দশ দশমিক এক শতাংশ। এডিবির তথ্য মতে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাংলাদেশের মূল্যস্ফীতি বেড়ে দশ দশমিক এক শতাংশ হবে। বাংলাদেশে ইউনিসেফের নতুন প্রতিনিধির নাম কি? রানা ফ্লাওয়ার্স। বাংলাদেশে ইউনিসেফের নতুন প্রতিনিধির নাম রানা ফ্লাওয়ার্স। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় জনবহুল উপকূল অঞ্চলে আঘাত হানা হারিকেনের নাম কি? হেলেন। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় জনবহুল উপকূল অঞ্চলে আঘাত হানা হারিকেনের নাম হেলেন। বাংলাদেশ কোন দেশকে হারিয়ে সাফ অনূর্ধ্ব সতেরো চ্যাম্পিয়নশিপের ফাইনালে উঠেছে? পাকিস্তান। বাংলাদেশ পাকিস্তানকে হারিয়ে সাফ অনূর্ধ্ব সতেরো চ্যাম্পিয়নশিপের ফাইনালে উঠেছে। এশীয় উন্নয়ন bank বা এডিবির বাংলাদেশের নতুন কান্ট্রি ডিরেক্টর কে? হোয়ে ইউন জিয়ং। এশীয় উন্নয়ন bank বা এডিবি বাংলাদেশের নতুন কান্ট্রি ডিরেক্টর হোয়ে ইউন জিয়ং। গুম বিরোধী আন্তর্জাতিক সনদে বাংলাদেশ স্বাক্ষর করে কবে? উনত্রিশে আগস্ট দু হাজার চব্বিশ সালে। গুম বিরোধী আন্তর্জাতিক সনদে বাংলাদেশ স্বাক্ষর করে উনত্রিশে আগস্ট দু হাজার চব্বিশ সালে। ফ্রান্সের বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? মিশেল বার্নিয়ে। ফ্রান্সের বর্তমান প্রধানমন্ত্রীর নাম মিশেল বার্নিয়ে। দক্ষিণ এশিয়ার কততম দেশ হিসেবে গুম বিরোধী সনদে স্বাক্ষর করে বাংলাদেশ? চতুর্থ। দক্ষিণ এশিয়ার চতুর্থতম দেশ হিসেবে গুম বিরোধী আন্তর্জাতিক সনদে স্বাক্ষর করে বাংলাদেশ। ছাত্র জনতার অভ্যুত্থানে হতাহত নিখোঁজদের তথ্য সংগ্রহ পোর্টালের নাম কি? Red July dot live. ছাত্র জনতার অভ্যুত্থানে হতাহত নিখোঁজদের তথ্য সংগ্রহ পোর্টালের নাম রেড জুলাই ডট লাইভ। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখার জন্য আবারও math bangla gk ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সহজে খুঁজে পাওয়া যাবে না। আপনাদের সকলকে math bangla gk চ্যানেলের পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন ও ধন্যবাদ জানাচ্ছি।